আসসালামু আলাইকুম। HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা বাংলা এমসিকিউতে কত পেলে পাশ করবে এবং বাংলা পরীক্ষায় দুটা মিলে কত পেলে পাশ করবে সকল বিষয় আমি আজকে তোমাদেরকে দেখাই দিতেছি। দেখো এখানে বাংলা পরীক্ষায় লিখিত পরীক্ষা এবং এমসিকিউতে কত পেলে তোমাদেরকে পাশ করানো হবে সরাসরি আমি তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিতেছি। এবং বাংলা পরীক্ষা যাদের সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছে তারাও পাশ করবে, প্রমাণ সহ তোমরা দেখে নিবে। তো আমি প্রথমেই দেখো তোমাদের পাস নাম্বারটা কীভাবে দেওয়া হবে শিক্ষা বোর্ডে এটা দেখাই দিতেছি। দেখো এখানে দেখো তোমাদের ফার্স্ট টাইমে দেখো বাংলায় কত নাম্বার পেলে তোমরা পাশ করবে, মানে বাংলা প্রথম পরীক্ষায় দেখো এমসিকিউ এমসিকিউ তিরিশটার মধ্যে তোমরা দশ পেলে পাশ করবে। এখানে যাদের এমসিকিউ বাংলা এমসিকিউ সাতটা আটটা নয়টা তোমরা পেয়েছো তোমরা কিন্তু অবশ্যই পাশ করবে। তোমাদের প্রমাণটা আমি লাস্টে দেখাই দিব, মার্কশিট প্রমাণ আছে দেখো। তারপরে দেখো হচ্ছে দেখো এখানে দেখো বাংলা সিকিউ এর ক্ষেত্রে মানে বাংলা দ্বিতীয় তোমরা পরীক্ষা দিবে, বাংলা দ্বিতীয় পরীক্ষা কিন্তু একশো নম্বরের হবে শুধু লিখিত পরীক্ষা। এখানে লিখিত পরীক্ষা বাংলা প্রথম আর বাংলা দ্বিতীয় এই দুইটার লিখিত পরীক্ষা মিল করে তোমাদের দেখো যদি তোমরা ছাপ্পান্ন নাম্বার তুলতে পারো তাহলে তোমরা পাশ করবে। এটা হচ্ছে বাংলা প্রথমের ক্ষেত্রে তোমাদের তেইশ নাম্বারে পাশ হবে এবং বাংলা দ্বিতীয় পরীক্ষায় তোমাদের সিকিউ মানে লিখিত খাতা তেত্রিশে পাশ হবে, দুটা মিলে ছাপ্পান্ন পেলে পাশ করবে। এবং শিক্ষা বোর্ডের দেখো কর্মকর্তাই দেখো এখানে কিন্তু তোমাদের এমসিকিউতে যাদের তিন নাম্বার শর্ট হবে, এই দেখো শিক্ষা বোর্ডের কর্মকর্তা এখানে আছে, এরা কিন্তু এখানে তোমাদের তিন নাম্বার দিয়ে দেবে। এবং লিখিত খাতার ক্ষেত্রে যেটা আমি বলেছি আগে থেকে চার থেকে মানে পাঁচ থেকে সাত নাম্বার পর্যন্ত এই যে শিক্ষকের হাতে যে লিখিত খাতাগুলো থাকে তারা কিন্তু তোমাদের এই গ্রেস নাম্বারটা দিয়ে দেবে। তো এখানে মার্কশিট প্রমাণ আছে, এটা আমি দেখাই দিলাম। এই দেখো এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মার্ক মানে দুই হাজার চব্বিশ সালের মার্কশিট, তো এটা প্রমাণ আছে সকল শিক্ষার্থী পাস করছে। এবং দেখো তোমাদের এই যে এই জায়গায় যারা ভুল করে আসছো এটা নিয়ে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের প্রমাণ সহকারে ভিডিও বানিয়ে দিব। এই যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড, এই জায়গায় যারা ভুল করেছো তাদের কি রেজাল্ট আসবে নাকি সরাসরি আমি জানাই দিব। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।